Hello বন্ধুরা, সকলকে নতুন আরও একটি দিনের নতুন আরও একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো নবদ্বীপের সমাজবাড়ির ন্যারাপোড়া অনুষ্ঠান। তো প্রথমেই কিন্তু তোমরা এখানে যার মূর্তি দেখছো, নবদ্বীপ সমাজবাড়ির রাধারমন চরণদাস বাবাজি, অর্থাৎ সকলের প্রিয় দাদামশাই। এবং এখানে যে বিশাল আকারের একটা রাবণ করা হয়েছে নবদ্বীপ সমাজবাড়ির ভেতরে, সুবিশাল কিন্তু এই রাবণ প্রত্যেক বছরই করা হয়। তো এই রাবণকে কিন্তু জ্বালানো হবে এবং হোলি উদযাপন করা হবে নবদ্বীপ সমাজবাড়িতে। তো একদম ওপরে দেখতেই পাচ্ছ পূর্ণিমার চাঁদ উঠেছে, তার নিচের অংশেই কিন্তু এখানে রাবণ তৈরি করা হয়েছে। এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে প্রচুর পরিমাণে মানুষ জমায়েত হয়েছে এই ন্যাড়াপোড়া দেখার জন্য। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তার আগে তোমাদের ভালো করে দেখাচ্ছে যে রাবণটা করা হয়েছে কতটা বিশাল আকৃতির করা হয়েছে, তো দেখতেই পাচ্ছ। এবং কীর্তনের সঙ্গে ধীরে ধীরে কিন্তু এখানে রাবণের সামনে ন্যাড়াপোড়ার আগে পুজো করা হচ্ছে, দেখতেই পাচ্ছ, এবং আবির ছিটানো হবে, তারপরে কিন্তু এই রাবণকে দাহন করা হবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং ভালো লাগলে সকলের মধ্যে শেয়ার করে দিও এবং অবশ্যই একটি লাইক করে দিও। একদম রাবণের পেছনের অংশে কিন্তু দেখতে পাচ্ছ আগুন ধরিয়ে দেওয়া হলো। তো ধীরে ধীরে কিন্তু দেখতে পাচ্ছ এখানে যে রাবণ করা হয়েছে, সেই রাবণের কিন্তু পেছনের অংশে আগুন ধরানো হয়েছে এবং ন্যাড়াপোড়া উদযাপন করা হচ্ছে। ঠিক আছে।
তো nabadwip ও মায়াপুরের বিভিন্ন দোলের ভিডিও আসতে চলেছে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো ভিডিওটা শেষ করছি।